বন্যায় ক্ষয়ক্ষতি নিরূপণ করে রাজ্য ত্যাগ করেছে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি দল। রবিবারই রাজ্য ত্যাগ করে কেন্দ্রীয় দলটি। সোমবার আয়োজিত রক্তদান শিবিরে একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এদিন জ্যাকসন গেট এলাকায় একদন্ত সামাজিক সংস্থা আয়োজিত রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে সবার সার্বিক সহযোগিতায় রাজ্যের বন্যা পরিস্থিতি কাটিয়ে ওঠা সম্ভব হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
এখান থেকে চলে গেছেন, ওনাদের সাথে আমার বিস্তারিত আলোচনা হয়েছে। আমাদের এসডিআরএফ টিম থেকে আরম্ভ করে এখানে ভলেন্টিয়ার্স এবং আপদা মিত্র সবাই মিলে কিন্তু আমরা কাজ করেছি। আমার সবচেয়ে খুশি এই কারণে, যেভাবে সাধারণ মানুষ, সমস্ত মানুষ, সব সম্প্রদায়ের মানুষ যেভাবে এগিয়ে এসছে, এরকম একটা দুর্যোগ থেকে কিভাবে আমরা বেরিয়ে আসি, সত্যি সেটা আমরা আগে কোনোদিন দেখিনি। যেখানে যায় মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে ওনারা যার যার ক্ষমতা অনুসারে ত্রাণ দেওয়ার ব্যবস্থা করছেন। বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ফুড থেকে আরম্ভ করে বিভিন্নভাবে ওরা সাহায্য করছে। সেটা এতে প্রমাণ করে যে যখনই কোনো সমস্যা আসে, সবাই একসাথে মিলে তার মোকাবেলা করার ত্রিপুরা কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে একটা উদাহরণ হিসাবে এখন সমস্ত ভারতবর্ষ মানুষ।